আপনাদের সামনে আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে দুইটা কাছের এবং প্রিয় দুইটা মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। তো কোন দুইটা মানুষের সাথে দেখা করতে যাচ্ছি একটু আমার সাথে থাকেন, তাহলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন আমি কাদের সাথে দেখা করতে যাচ্ছি। আমার সব থেকে কাছের এবং পছন্দের কণিকা বোন এবং আখি বান্ধবী, এই দুইজনের সাথেই হচ্ছে আজকে আমি দেখা করতে চলে আসলাম। অনেক দিন পর, আসলে অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর তাদের দুইজনের সাথে আমার দেখা হয়ে গেল। এবার গ্রামে আসার আগে চিন্তা করেছিলাম আখি বান্ধবী এবং কণিকা বোনের সাথে দেখা করব, এই তো আমাদের সবার দেখা হয়ে গেল। এই ফুলটা হচ্ছে আমার নামের ফুল, মানে হচ্ছে জিনিয়া ফুল। শীতকাল মানেই হচ্ছে চারিদিকে ফুল আর ফুল। এখানে সারি করে রাখা অনেকগুলো গাঁদা ফুলের গাছ আছে। গাছের মধ্যে প্রতিটা গাছেই অনেকগুলো করে ফুল ধরেছে। এখানে কিন্তু গাঁদা ফুলের দুই রকমের ফুল আছে, একটা আছে হলুদ ফুল আর আরেকটা হচ্ছে লাল গাঁদা ফুল। যারা যারা লাল গাঁদা ফুল দেখেনি তারা সবাই দেখে নেন, কি অপূর্ব লাগছে কিন্তু লাল গাঁদা ফুলগুলোকে। বান্ধবীর বাড়িতে আসার পরে দোলনা পেয়ে আমার মেয়ে দোলনা খেলা শুরু করে দিয়েছে। যেখানেই দোলনা পায় সেখানে গিয়েই আমার মেয়ে দোলনা খেলা শুরু করে দেয়। অনেক বছর পরে দুই বান্ধবীর একসাথে দেখা হয়েছে। এত সহজে কি বান্ধবীদের গল্প শেষ হবে? বান্ধবীদের গল্প যেমন একদম শেষই হতে চাচ্ছে না। তারপর বান্ধবীকে বললাম একটু তাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাতে। এই তো বান্ধবী তাদের গ্রামটা একদম ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমাদের তিনজনের কাছেও কিন্তু তিনটা ছোট বাবুও ছিল। তো আমরা যেমন মজা করছিলাম, তারা তিনজন একসাথে হওয়াতে তারাও কিন্তু খুব মজা পাচ্ছিল। এখানে ছোট একটা খেজুর গাছে রসের জন্য নাড়ি পেতে রেখেছিল। আমরা দুই বান্ধবী চলে গেলাম রস দেখার জন্য। এই দেখেন, এখানে সত্যি সত্যি নাড়ির মধ্যে অনেকখানি রস জমে গেছে। শীতের মধ্যে খেজুরের রস খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে যেহেতু নাড়ির মধ্যে চুন দেওয়া ছিল, তাই আমরা কিন্তু রস খাইনি। আমরা তিনজন কিন্তু একসাথে অনেক গল্প গুজব, খাওয়া দাওয়া এবং অনেক ঘোরাঘুরি করেছি। সময়টা কিন্তু অনেক ভালো ছিল। তো যেহেতু সন্ধ্যা নেমে আসছে, তাই এবার বান্ধবীর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি যাবার পালা। তাই বান্ধবীর কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। যেহেতু দশ পনেরো মিনিটের রাস্তা ছিল, তাই হচ্ছে আমরা চারজন হেঁটে হেঁটেই যাচ্ছি যে আরও কিছুটা সময় কণিকা বোনের সাথে গল্প করা যাবে। তাই আমরা গাড়িতে না গিয়ে পায়ে হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। শীতের সন্ধ্যায় বিলের মাঝখান দিয়ে যখন হেঁটে যাচ্ছি তখন কিন্তু খুব ভালো লাগছিল, হালকা হালকা কিন্তু শীতও লাগছিল। হেঁটে যাওয়ার পথে এখানে দেখলাম তিনটা চীনা হাঁস সুন্দর মতো দাঁড়িয়ে আছে। তো আমাদের দেখে একটা একটা করে হাঁস উড়াল দিয়ে পানির মধ্যে চলে গেল। দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আরও কিছুটা সামনে যাওয়ার পরে দেখলাম একটা খরগোশের বাচ্চা ঝোপের ঝাড়ে লুকিয়ে আছে। আমরাও কিছুটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।